ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, সোমবার সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের মাধ্যমে এসটি সরকার পরিচালিত সমস্ত এসটি হস্টেলের ছাত্রছাত্রীদের ক্রীড়া সামগ্রী বিতরণ এবং সরকার পরিচালিত এসটি হোস্টেলের ছাত্রছাত্রীদের মধ্যে মাধ্যমিক পরীক্ষার কৃতীদের পুরস্কার প্রদান করা হয়। কৃতি 23 জন ছাত্র এবং 22 জন ছাত্রীকে আজ সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি 146টি মার্জনা করবেন 164টি হোস্টেলে খেলার সরঞ্জাম প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি ঠিকই জানিয়েছেন, শুনবো একবার।
সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, স্পোর্টস আইটেম দেওয়া হবে বিভিন্ন হোস্টেলে। টোটাল হোস্টেল, বয়েজ হোস্টেল 101টা আর গার্লস হোস্টেল 63টা, টোটাল 164 হোস্টেলকে এই আইটেম দেওয়া হবে, স্পোর্টস আইটেম দেওয়া হবে, খেলার সরঞ্জাম দেওয়া হবে এবং এর মধ্যে এই অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে, ছেলে এবং মেয়েদেরকে অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়া হবে। তাদের মধ্যে আছে
একেবারে শুনলেন
টপার, যারা টপার তাদেরকে।
ঠিক কি জানাচ্ছেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।